My dear student, All ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমরা দেখতে পেরেছো যে এর আগের দিন আমরা সাতত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা আটত্রিশ নম্বর পৃষ্ঠা সমাধান করব। এখানে তোমাদের পাঁচ নম্বর লিসন দেওয়া আছে, five lesson and together we are a family. এখানে ফাইভ পয়েন্ট ওয়ানে এখানে দেখতে পাচ্ছ ফাইভ পয়েন্ট ওয়ানে একটা ছক দেওয়া আছে, এই ছকটা দেওয়া আছে, ছকটা আমরা সমাধান করবো আজকে। তো এখানে বলছে discuss the following question in pair, জোড়া জোড়া এই কোশ্চেনগুলো তোমার বলা হয়েছে যে আলোচনা করতে বলা হয়েছে। তো এখানে তোমাদের পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, পাঁচটা কোশ্চেনের উত্তরগুলো আমরা অর্থসহ তোমাদের দিয়ে দিচ্ছি এখনই, যাতে তোমরা সুন্দর করে লিখতে পারো খাতার মধ্যে, বইয়ের মধ্যে। তো চলো আমরা উত্তরে চলে যাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইভ পয়েন্ট ওয়ান এর উত্তরটা সুন্দর করে দিয়ে দিয়েছি। এখানে বলেছে discuss the following question in pairs, অর্থাৎ জোড়ায় জোড়ায়। এখানে তোমাদের বলেছে জোড়ায় জোড়ায় নিচের প্রশ্নগুলোর উত্তর আলোচনা করো। এখানে বলেছে এক নম্বর যে কোশ্চেনটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে এক নম্বর কোশ্চেনে তোমাদের দেওয়া আছে দেওয়া আছে how many members are there in your family, বলছে তোমার পরিবারে কতজন সদস্য আছে। তো এখানে তুমি অ্যান্সার দিবে there are six member in our family. এখানে সিক্স এর জায়গায় তোমার পরিবারে যতজন সদস্য তখন সেটা চেঞ্জ করে দিবা। সিক্স এর জায়গায় ফাইভ থাকলে ফাইভ, ফোর থাকলে ফোর, টু থাকলে টু, তো লিখে দিবে আমার পরিবারে ছয়জন সদস্য আছে। তারপর দুই নম্বর যে প্রশ্নটা, সেই দুই নম্বর প্রশ্নটা বলা হয়েছে কি, দেখো দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে যে who cooks for your family, কে তোমাদের পরিবারের জন্য রান্না করে। এখানে আমি দিয়েছি যে my mother cooks for my family, শুধু হুয়ের জায়গায় শুধু my mother দিয়ে দিলে অ্যান্সারটা পুরো হয়ে যাবে। বলবে যে আমার মা আমাদের পরিবারের জন্য রান্না করে। তারপর তিন নম্বর যে প্রশ্নটা সেটা বলা হয়েছে, দেখো এখানে তিন নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে, বলেছে who usually clean your house, কে সচরাচর তোমার বাড়ি পরিষ্কার করে। তো my elder brothers usually clean my home house. তো এই হুয়ের জায়গায় শুধু মাই এল্ডার ব্রাদার দিয়ে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। এখানে আবার আমার বড় ভাই সচরাচর আমাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তারপরে তোমাদের চার নাম্বার যে প্রশ্নটা সেটা একটু দেখো তোমরা, বলছে what are the things what are the things that you do at your home, তোমার বাড়িতে কোন কাজগুলো তুমি করো। তো এখানে তোমার অ্যান্সারটা হবে কি, ভালো করে দেখে নিবা যে I sometimes wash dishes and buy things from a grocery shop, আমি মাঝে মাঝে বাসন পরিষ্কার করি এবং মুদি দোকান থেকে জিনিসপত্র কিনি। এটা ছিল তোমাদের চার নম্বর উত্তর। এবার দেখো পাঁচ নম্বর উত্তরটা কি বলেছে, what more can can you do to help your family, তোমার পরিবারকে সাহায্য করতে তুমি আর কি করতে পারো। তো এটা অ্যান্সার হবে I can buy the buy fish, meat and vegetable for my family, আমার পরিবারের জন্য আমি মাছ, মাংস, শাকসবজি কিনতে পারি। এটা ছিল প্রথম পাঁচটা যে প্রশ্নের উত্তর, সেটা আমরা সুন্দর করে দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।